ঠাকুর আমাদের বানিয়েছেন।
নিজে হাতে কালী ঠাকুর বানিয়ে এবার পুজো করবে। দারুণ হয়েছে, বড় মৃৎশিল্পী। Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে শনিবার, আর দুর্গাপুজো তো চলেও গেল, আর লক্ষ্মী পুজোও হয়ে গেল। এখন আসছে maa kali, আর হচ্ছে কালী পুজো তো সামনেই। আর অরিত্রর এখন ইচ্ছে হয়েছে ও নিজে হাতে কালী ঠাকুর বানিয়ে এবার পুজো করবে। তো গতকাল হচ্ছে রাত্রিবেলা অনেক রাত অবধি ও কালী ঠাকুর বানানোর কাজ করেছে। শিব হয়তো বেঁধেছে, আর আজ হয়তো কালী বাঁধবে। তো সেখানেই যাচ্ছে এখন সকালবেলা। তো এখন থেকে বাঁধার কাজ শুরু করবে, তারপরে অফিস টফিস যাবে। তো আরও নানান কাজকর্ম আছে। তো মনে হলো যে শনিবারটা কী করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো। আর আগামীকালের একটা vlog আসছে, তো তার জন্য অবশ্যই আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখতে থাকতে হবে। তো চলো দেখা যাক। পেছনে কাকু মাটি দিচ্ছে, কি ঠাকুরে ঠাকুরে মাটি দিচ্ছে। আর এই যে অরিত্র যাচ্ছে এখন মানে খড় আনতে।
কথায় আছে না যে শখের দাম লাখ টাকা, ঠিক তেমনই এবারও শখ হয়েছে কালী পুজো করবে ও নিজে হাতে কালী ঠাকুর বানিয়ে।
এখন খড় নিয়ে যাচ্ছে পাগলটা, ও এখন কালী বানবে, তার জন্য খড় নিয়ে যাওয়া হচ্ছে।
কালীর এই মুন্ডমালাগুলো যে দেখছো, এগুলো আগে থেকেই কাকু বানিয়ে রেখেছিল, কিছুটা ভেজা ছিল আবার কিছুটা শুকনোও ছিল, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর রাস্তার ওই পারে দেখছো যে আরেকটি বড় কালী, ওটি হচ্ছে আমাদের বালুরঘাটের নিউ লাইটের কালী।
বর্তমানে আমাদের এখানে উপস্থিত হয়েছে একজন বড় মৃৎশিল্পী, যিনি এই যে এখানে শিব বেঁধেছেন আর এখন কালীর পা বাঁধা চলছে। আমরা একটু জিজ্ঞেস করে নেব যে তার কেমন লাগছে, তার অভিজ্ঞতা কি, আপনি যদি একটু দয়া করে বলেন।
ভীষণ ভালো অভিজ্ঞতা। আমি মনে করি প্রত্যেকেরই ঠাকুর বানানো দরকার, কারণ ঠাকুর আমাদের বানিয়েছেন। আমরা যদি জীবনে বেঁচে থাকতে একবারও ঠাকুর বানাতে পারি, তবে মনে হবে আমাদের জীবনটা সার্থক।
ওকে, এটা কি বলতো, তোমরা কেউ চিনতে পারলে? হ্যাঁ, ঠিকই চিনেছো, কালী ঠাকুরের গলায় যে থাকে মালাটা, ও হ্যাঁ মুন্ডমালা, হ্যাঁ।
মুন্ডমালা, মুন্ডমালা।
তো সেটা এখন তৈরি হয়ে গেছে, এটা শুকনো হয়ে গেছে। আর ওইদিকে তো দেখতেই পেলে যে ঠাকুরের বানানোর কাজ চলছে। আর এদিকে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে আরেকজন শিল্পীকে, যারও কাজ সরি ঠাকুর বানানো চলছে, তো এটাকে দেখতে একজনের মতো লাগছে। তোমরা কি বুঝতে পারলে? পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে ওর পা বাঁধা হয়ে গেছে কালীর। তো কেমন লাগলো বলো?
অসাধারণ।
দারুণ হয়েছে সত্যি। এখন শুধু বডিটা বাকি, তাই না বলো?
এস।
অনেকটাই হয়ে গেছে। আমাদের এখানে শিব কমপ্লিট আর কালীও মোটামুটি কমপ্লিট। এদিকে হাত বাকি রয়েছে। এই যে আমাদের শিল্পী, এখন কর্মবিরতি, তারপরে আবার কিছুক্ষণ পরে এসে বাকি কাজ হচ্ছে।
এই যে মায়ের জন্য মাটি তোলা হচ্ছে, মায়ের গায়ে এখন মাটি দেওয়া হবে।
বিনিয়োগ। ওম প্রজাপতি ঋষি ব্রহ্ম দেবতা ওম মহাব্যবতী ওম বিনিয়োগ। ওম প্রজাপতি ঋষি ব্রহ্ম দেবতা ওম মহাব্যবতী ওম নমো কালিকা ওই নমো। ওম দুর্গা ওই নমো। ওম দুর্গায় নমো। ওম নমো দুর্গায় নমো। ওম নমো দুর্গায় নমো। ওম নমো ওম নমো ওম প্রজাপতি ঋষি ব্রহ্ম অগ্নি দেবতায় মহাব্যবতী ওম বিনিয়োগ। ওম মহাব্যবতী ওম বিনিয়োগ। ওম নমো প্রজাপতি ঋষি সূর্য দেবতা ওই নমো। সূর্যদেবা ওই নমো। ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। প্রজাপতি ওই নমঃ। ওম সূর্যদেবায় নমঃ। ওম নমঃ তে গন্ধপুষ্পেন ব্রহ্মদেবায় নমঃ। ওম নমঃ তে গন্ধপুষ্পেন ব্রহ্মায় নমঃ। ওম মায় নমঃ। ওম নমঃ তে গন্ধপুষ্পে নমঃ। ওম বিষ্ণুবে।